হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা চলে আসছি কক্সবাজার। কক্সবাজারের দর্শনীয় স্থানগুলো আমরা নিজেরাও ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। আশা করি আপনারাও দেখতে পারবেন কক্সবাজার কী কী দর্শনীয় স্থানগুলো আছে। প্রথমে আমরা হোটেল থেকে বেরিয়ে চলে যাই সকালে নাস্তা করার জন্য। রূপসী বাংলা রেস্তোরাঁ থেকে আমাদের নাস্তাটা করে নিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে সুগন্ধা বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা দশ মিনিট হাঁটার পর চলে যাই সুগন্ধা বিচে। কক্সবাজার সমুদ্র সৈকতে এসে আলহামদুলিল্লাহ আমি এত সুন্দর ভিউ দেখতে পাবো আমি কল্পনাই করতে পারিনি। কক্সবাজার পৃথিবীর সবথেকে বড় সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতে প্রতি মাসে লাখ লাখ পর্যটকের আনাগোনা হয়ে থাকে। আমরা দীর্ঘ পাঁচ বছর পর আসলাম কক্সবাজারে। আজকে সুগন্ধা বিচে অনেক পর্যটক এসেছে। আমরা সুগন্ধা বিচে ফটো সেশন শেষ করে আমি সাগরে গা ভাসিয়ে দিলাম। সাগরে প্রায় আধা ঘন্টা লাফালাফি ঝাপাঝাপির পর চলে গেলাম আমাদের হোটেলে।